আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার এক বিঘা বাগান। এই যে মাশাআল্লাহ অনেক আম ঝুলতেছে। এই যে দেখা আপনাদের, আলহামদুলিল্লাহ। এই যে শুধু নিচ থেকে আপনাদেরকে আমের ভিডিওগুলো দেখাচ্ছি। আম এই যে দেখেন, আলহামদুলিল্লাহ সাইজও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এই যে দেখতেছেন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে এবার এত কড়া আবহাওয়া, তার মধ্যেও যেভাবে গাছে আম ধরে থাকবে আমরা ভাবতেও পারিনি কখনো। আল্লাহর অশেষ রহমত। দেখতেছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর আমের সাইজও মাশাআল্লাহ অনেক বড়, কারণ গাছের বয়স কম হওয়াতে অনেক মাশাআল্লাহ। এই যে দেখতেছেন আমগুলো, আর মনে হচ্ছে যে একটি মাস পরেই ভাঙা যাবে আম, কারণ আমের সাইজ মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখতেছেন, এই যে মাশাআল্লাহ অনেক সাইজ হয়ে গেছে আম। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহেরবান। দেখতেছেন এই যে খুব সুন্দর কালার আছে, এই যে মাশাআল্লাহ। আল্লাহ লাখো কোটি শুকরিয়া। এবার অতিরিক্ত তাপমাত্রা, তাপমাত্রার কারণে আমটা আপনার যেই পরিমাণ থাকার কথা সে পরিমাণ নাই, তবুও যেটা রয়েছে মাশাআল্লাহ।